কে প্যাটেল, নারকেল দিয়ে কি হবে?
কলার মোচা রান্না হবে।
বাহ, সুন্দর।
ফার্স্ট ক্লাস নারকেল।
নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে গাছ থেকে মোচা পাড়া হয়েছে, তো mochar ghonto করব এই নারকেল দিয়ে। খুব সহজ করে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে।
Mochar ghonto যাই দিয়েই করেন ভালো তো সবটাই লাগে, তবে নারকেল দিয়া ওইটা আবার আলাদা স্বাদ। ওটা কিন্তু একটু মানে নরম থাকলে ভালো হয়, ভিজা ভিজা।
মা মোচাটা কেটে নিচ্ছে, আমি এখানে একটা আলু কাটবো, কেটে বাকি কাজগুলো করে নেব। আলুটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কলার এই ফুলগুলোকে একটু বেছে নেব, এর ভেতরে এরকম কাঠি থাকে শক্ত, আর একটা এই যে প্লাস্টিকের মতো অংশ থাকে, এই দুটোকেই ফেলে দেব আর বাকিটা নেব।
এই দেখো কাঠি, এই যে কাঠি।
মোচাটা কাটা হয়ে গেছে, এবারে উনুনটা জ্বালিয়ে হালকা করে ভাপিয়ে নেব।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে মোচাটা হালকা করে ভাপিয়ে নেব। এর উপরে দেব সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মোচাটা হালকা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ মতো গোটা ধনিয়া, সঙ্গে নিয়েছি একটুখানি আদা। এবারে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে নারকেলটা হালকা করে ভেজে নেব। নারকেলটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো ফোড়নের জন্য।
তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেব কেটে রাখা আলু। এর উপরে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে আলুর উপরে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আলুটা একটু ভাজা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি সেদ্ধ করা মোচাটা একটু বেটে নিচ্ছি। হালকা করে একটু বেটে নেব, এতে করে রান্নাটা দেখতে অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনারা যদি না বেটে রান্না করেন তাহলে শেষের দিকে একটু আতপ চাল বাটা দেবেন, তাহলে রান্নাটা দেখতে ভালো হবে। আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব বেটে রাখা মশলাগুলো। মশলাটা দিয়ে দিলাম, আলুর সঙ্গে মশলাটাও একটু কষানো হবে, আর এই ফাঁকে আমার মোচাটাও বাটা হয়ে যাবে। আলু আর মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, এবারে বেটে রাখা মোচাটা দেবো। মোচা সেদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই এখন হলুদটা দিচ্ছি না, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
মোচাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে একটুখানি মশলা বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে ভেজে রাখা নারকেলটা দেব। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর মোচাটা তো আগে থেকে সেদ্ধ করাই ছিল। এবারে নারকেলটা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, আর রান্নাটা একেবারে হয়েই গেছে। তবে এই অবস্থায় যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন তারা এক চামচ চিনি আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব সহজ করে নিরামিষ mochar ghonto রান্না করলাম। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।